আসসালামু আলাইকুম আপু ভাইয়েরা, তোমরা সব কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি তোমাদের চাঁপাইয়ের বুবু। এই তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর সকালবেলা আমি গরম গরম ভাত আর চার পদের ভর্তা বানিয়েছি আমার মেয়ে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমার পাশে থাকো। আর এই তো সকালবেলার আবহাওয়াটা একটু দেখিয়ে দিই। ভিডিওটা অবশ্য আজকের না, 3 দিন আগের ভিডিও। তো আমি ভাবলাম ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করি। আর এই তো বেগুন পোড়া হয়ে গেছে, এখন আমার মেয়ে বেগুনটা উঠিয়ে নিল। আর কত সুন্দর গ্যাসে বেগুন পোড়া হয় দেখেন। এই তো বেগুনটা ভালোভাবে আমার মেয়ে খোসাগুলো পরিষ্কার করে নিচ্ছে। আর ওই তো পরিষ্কার হয়ে গেছে, এখন ফ্রিজে কেটে নিল বোটা থেকে। আর এইদিকে ভাতের পানি বসিয়ে দিয়েছে, ভাতের পানিটা হালকা ফুটে গেছে। এখন চালটা ধুয়ে দিবে আমার মেয়ে। এই তো চালটা দিয়ে দিচ্ছে পানির মধ্যে ভাত বসার জন্য। আর কত সুন্দর করে আমার মেয়ে গুছিয়ে গুছিয়ে কাজ করছে, দেখে অবাক হচ্ছে না, একটা ক্লাস 6-এর মেয়ে কি সুন্দর কাজ করছে। আর এই তো পুটলায় বসিয়েছে আমার মেয়ে ফুলকপি। ফুলকপি শুধু ফুলগুলো নিয়েছে, ডাঁটা নেয়নি। আর এই তো মিষ্টি কুমড়া কেটে চিড়ে চিড়ে নিয়েছে, আলুও সেম তাই করেছে। আর এখন ফুলকপির পুটলা বসিয়ে দিল ভাতের মধ্যে। আর এইভাবে বসিয়ে দিলে সুবিধা হয়। আর এই তো ভাত দেখেন হওয়ার পথে। আর এইটা ভাতটা আজকের বসা ভাত করবে, কারণ মার পাশাবে না, কারণ অনেকগুলো ভর্তা এর মধ্যে দিয়েছে। বসা ভাতের সাথে এই ভর্তা খেতে খুব ভালো লাগে। আর এই তো এদিকে দেখেন তেলের মধ্যে শুকনা মরিচ ভেজে নিচ্ছে ভর্তার জন্য। আর এই তো ভাজা হয়ে গেছে, এখন আমার মেয়ে উঠিয়ে নিচ্ছে। আর এইভাবে মরিচ ভেজে ভর্তা খেতে তো অনেক ভালো লাগে। আর এখন কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ আর রসুন দিচ্ছে। অনেকে রসুন দেয় না, কিন্তু আমি এই ভর্তার মধ্যে রসুন দিই, আমার অন্যরকম ভালো লাগে, একটা অন্যরকম ঘ্রাণ, অন্যরকম টেস্ট। আর এই তো আমার বেরেস্তা ভাজা হয়ে গেছে, আমি এখন ভালোভাবে এটা উঠিয়ে নিলাম। আর এখন আমি দিব তেলের মধ্যে ধনিয়া পাতা। আর এই ধনিয়া পাতা আমি কাঁচা দিই না, যেহেতু এই ভর্তাটা আমি বক্সে করে 1-2 দিন খাবো, অতগুলো ভাত ভর্তা আমি খেয়ে শেষ করতে পারবো না। আর এই তো ধনিয়া পাতাটা আমি হালকা করে ভাজবো, বেশি মচমচা করে ভাজবো না, হালকা ভাজলে সেন্টটা ভালো থাকে, কাঁচা ভাবটা থাকে না। আর এভাবে ভর্তা পটে করে ফ্রিজে রাখলে 2-3 দিন সুন্দর থাকে, আর বাইরে রাখলে সারাদিন রাত পর্যন্ত সুন্দর থাকে, নষ্ট হয় না। আর এই তো আমার ভাজা হয়ে গেছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন ভাতটাও হয়ে গেছে। আর আমি এই তো ধনিয়া পাতাটা আমি উঠিয়ে নিলাম। এখন ভর্তার জন্য সবগুলো উপকরণ রেডি হয়ে গেছে, এখন শুধু মাখাবার পালা। আর আমার মেয়ে সবসময় আমার হাতের কাছে কাছে সাহায্য করে থাকে।
আর এই তো দেখেন কত সুন্দর লোভনীয়, এরকমভাবে মাখা করে ভর্তা কার না ভালো লাগে, সবার প্রিয় ভর্তা। আর বিশেষ করে সকালবেলায় ভর্তা ভাত তো আরও ভালো লাগে। আর এই তো সবগুলো লবণ আর শুকনা মরিচ আর ভাজা সব পেঁয়াজ নিল। এখন সরষার তেল দিয়ে চটকাবে। আর আমার মেয়ে একের পর এক সব ভর্তাগুলো করে নিবে। আর কাঁচা পেঁয়াজের চাইতে আমাকে বেরেস্তা করা ভর্তা, শুকনা মরিচ ভাজা ভর্তা অনেক ভালো লাগে। আর এই তো দেখেন কত সুন্দর করে আমার মেয়ে ভর্তা করে নিচ্ছে। আর এই ভর্তা করছে, আর আমার তো ভয়েস দিতে যে জিভে জল আসছে, কার কার আমার মতো জল আসছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আর এই তো দেখেন আলু ভর্তাটা প্রায় হয়েই গেছে আমার মেয়ে। আর কি সুন্দর আমার মেয়ে চটকে চটকে ভর্তা করছে, আমার তো খুবই ভালো লাগছে দেখে। আর এই তো দেখেন আলু ভর্তা হয়ে গেল। এখন আমার মেয়ে মিষ্টি কুমড়া নিল, মিষ্টি কুমড়া ভর্তা বানাবে সে, তার জন্য প্লেটে নিয়ে নিল। আর এই তো সব একই নিয়ম, এটাতে কাঁচা পেঁয়াজ ভাজা, শুকনা মরিচ ভাজা, কাঁচা আর ধনিয়া পাতা দিল। একইভাবে ভর্তাটা বানিয়ে নিবে মিষ্টি কুমড়ার ভর্তা। মিষ্টি কুমড়া অনেকে খেতে চায় না, কিন্তু ভর্তা বানিয়ে একবার খাবেন, অনেক মজা খেতে। আর মিষ্টি কুমড়া ভর্তাটাও হয়ে গেল। আর এখন আমার মেয়ে নিচ্ছে বেগুন পোড়া ভর্তা। বেগুনের মধ্যে আমার মেয়ে কাঁচা পেঁয়াজ দিবে আর শুকনা মরিচ ভাজা দিবে। এই বেগুনের ভর্তাতে বেরেস্তা ভাজা ভর্তা ভালো লাগে না, কাঁচা পেঁয়াজের ভর্তাটাই ভালো লাগে। আর এই তো আমার মেয়ের বেগুনটাও হয়ে গেল। এখন আমার মেয়ে নিবে ফুলকপি, সেম যা যা অন্য ভর্তায় দিল এটা তো ঠিক তাই দিবে আমার মেয়ে। আর এই তো আমার মেয়ে চলে গেছে, আমার মেয়ের কোচিংয়ের টাইম হয়ে গেছে, তাই আমি ফুলকপি ভর্তাটা করে নিচ্ছি। আর আমি ডাঁটাগুলো ফুলকপি নিইনি, কারণ ফুলকপি একটু পুরনো হয়ে গেছে, ডাঁটার একটু শক্ত ভাব লাগে তাই। আর এই তো আমি বেশি করে একটু ধনিয়া পাতা দিলাম, আর এই তো লবণ, সরষার তেল, বেরেস্তা সবগুলো দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে চটকে নিব ভর্তাটা। আর এই তো দেখেন কত সুন্দর মোমের মতো দলেছে। আর এইভাবে পোটলার মধ্যে বেঁধে আপনারাও দিবেন, তাহলে ভর্তাটা সুন্দর উঠাতে ভাত থেকে সুবিধা হবে। এই যে দেখেন চার পদের ভর্তা আমার রেডি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো আল্লাহ হাফেজ।